সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রতি পর্বের মতো নতুন আরেকটি পর্ব নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। ইতিমধ্যেই এই মেয়েটি ইউটিউবে খুবই জনপ্রিয়তা অর্জন করে ফেলেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটক লাইকিটেও। তো আজকে আমাদের এখানে সরাসরি চলে এসেছে, আজকে তার সঙ্গে কিছু কথা বলবো যেটি হয়তোবা আপনারা আজও ওর কোনো ভিডিওতে দেখেননি। কেমন আছো?
ভালো আছি ভাই।
আচ্ছা, তো ফার্স্টে তোমার নাম পরিচয়টা একটু বলো। তোমার নামটা কি জানো?
যে আমার তো প্রতিবেদনে দিয়েছে।
প্রতিবেদনে যে নাম সেটাই আছে, সুবর্ণা।
হ্যাঁ, সুবর্ণা।
আচ্ছা সুবর্ণা, তোমায় আজকে এত সুন্দর লাগার মূল কারণটা কি?
কই সুন্দর লাগতেছে ভাই।
এই যে সুন্দর লাগতেছে, প্রেমে পড়ে যাচ্ছি তো আমি।
<laughs> তাই।
আচ্ছা, এই মুহূর্তে যে সকল দর্শকরা দেখছে, হ্যাঁ, ইতিমধ্যে তুমি তো বেশ কিছু প্রতিবেদন করেছো এবং অনেক বড় বড় চ্যানেলগুলো তোমার প্রতিবেদন করেছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আজকে হঠাৎ করে কেন তোমার এই প্রতিবেদন করার ইচ্ছা হলো?
হ্যাঁ, করেছে। হুম। প্রতিবেদন করার ইচ্ছা হলো কারণ আমার বাবাটা ছিল, মারা গেছে। ওর জন্য এখন অনেক কষ্টে আছে। ওর জন্য আবার সবার সামনে এসেছি।
আচ্ছা, কতদিন যাবত মারা গেছেন উনি?
মারা গেছে আজকে থেকে 4-5 মাস হবে।
4-5 মাস আগে মারা গেছে। তো এখন পরিবারে তোমার কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ভাই বোন আছে।
মা আছে আর ছোট ভাই বোন আছে। আচ্ছা, তো ছোট ভাই কি করে?
ছোট ভাই কি করে আর, সরকারি স্কুলে ভর্তি করাইছিলাম।
সবার বড়। আর ছোট বোন কি করে?
ছোট বোন কি করে, ছোট বোন বাসায় থাকে, পড়াশোনা করতে চায়। তো আমাদের তো সেরকম সামর্থ্য নাই, পড়াইতে পারি না।
আচ্ছা, তো এখন তোমার কি চিন্তা ভাবনা আছে? তাদের পরিবারে তো তুমি সবার বড়।
চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা আছে যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার ছোট ভাই বোনকে ভালোবাসতে পারবে, এরকম মানুষ পেলে বিয়ে করব। যে ধরো আমার পুরো অতীত জেনে যে আমাকে ভালোবাসতে পারবে, সেরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
আচ্ছা, ইতিমধ্যে তো তুমি অনেকগুলো প্রতিবেদন করেছো, এই প্রতিবেদনগুলো করার পরেও কি তুমি তোমার মনের মানুষ পাও নাই?
করেছে। পাই নাই তো, অনেকে আছে না, ধরো তোমাকে ভালোবাসে না, তোমার দেহকে ভালোবাসে। তো ওই ভালোবাসা দিয়ে কি করবো?
কি বলে তারা মূলত তোমার নাম্বার ফোন দিয়ে?
বলে যে আপু তোমাকে অনেকগুলো টাকা দিব, তোমার দেহটা দেখাইতে হবে। তো সেইটা তো করতে পারবো না ভাই, গরিব হইতে পারি কিন্তু অতটা তো খারাপ না।
আচ্ছা, দেহর কি দেখতে চায়, কোন অংশ বেশি দেখতে চায়?
দেখতে চাই যে ওনাটা সরাও, বুকটা দেখাও, ওইসব এসব বাজে বাজে কথা বলে।
তো এ সকল দর্শক যারা আছেন, হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আমরা এদের নাম্বারটা দিয়ে থাকি, যোগাযোগ করে তাদের সঙ্গে হয়তো বা তাদের পাশে দাঁড়াইতে চান অনেকেই, সেই জন্য। কিন্তু আপনারা যারা এই ভিডিওগুলো দেখে এইগুলো করেন, এটা আসলেই মেনে নেওয়ার যোগ্য না। এই ক্ষেত্রে যারা এই ধরনের কথাগুলো বলে, হ্যাঁ, তাদেরকে ফিডব্যাক কি দাও তুমি?
হুম।
মানে তাদেরকে যখন এই কথাগুলো বলে তুমি কি বলো?
আমি বলি যে ভাই আমি অতটা খারাপ না। আবার বলে যে তোমার ওই ইসের মধ্যে ছবি আছে, তো ওইটা আমি খারাপ কিছু কইরা দেবো যদি না দেখাও। তো বলি যে ভাই যদি ওইটা করো তা আল্লাহ তো সহ্য করতে পারবে না, আমি সহ্য করতে পারবো, এরকম কথা বলি। না ভাই ওইরকম করো না আমার সাথে। আবার বলে কিনা যে তোমার ইউটিউব করছে তাদেরকে বিচার দিব, তুমি দেখাও না কিসের জন্য। তো বললাম বলে দুনিয়াটা দুই দিনের জন্য, কিসের জন্য দেখাবো?
আচ্ছা, যারা ইউটিউব করে তাদেরকে তারা কি বলতে চায়? আমাদের এই ভিডিওতে কি তোমার কোনো বাজে কোনো কথা বা বাজে কোনো ভিডিও আমরা দিয়ে থাকি বা বাজে কোনো ছবি দেওয়া হয়েছে, এই কথা বলো তুমি ফিডব্যাকে?
না ভাই আমি বলছি সাংবাদিক ভাইরা তো খারাপ না, কারণ ওনা তো জানে যে আমরা কিরকম, আমি কিরকম। ও শুধু শুধু আমার ছবিটা কিসের জন্য এরকম করবে? আর আমি তো খারাপ না যে আমার ছবিটা এরকম করবে, এইসব কথা বলে। আর বলি যে ভাই টাকা ছড়াইলে ওরকম অনেক মেয়ে আছে, তাদের সাথে কথা বলো, আমাদের সাথে কথা বলো না।
আচ্ছা আচ্ছা।
আরে কাপড় দেখলা তো।
কথা বলবে না।
আচ্ছা, তো তুমি কি পড়াশোনা করছো কিছু?
পড়াশোনা করব, ঠিক মতো চলতেই পারিনি, আর পড়াশোনা কিভাবে করব?
এত সুন্দর করে সাজছো, হাতে লাল চুড়ি, সাদা চুড়ি, তারপর নেভি ব্লু চুড়ি, এত ম্যাচ করে চুড়ি পরছো,
যে ড্রেসটা পরছি না তো বান্ধবীর কাছ থেকে নিয়ে পরছি, নিজের তো কিছুই নাই।
নিজের কিছুই নেই, তাহলে কি পরে থাকো তুমি?
এমনি চুড়িদার পরে, একজনে দেয় পরতে ওইগুলাই পরে।
আচ্ছা, তো তোমার মা কি করে?
মা বাসায় থাকে।
বাসায় থাকে, কোনো কাজ টাজ করে না?
না, কাজ টাজ কি করবে আর, বয়স্ক মানুষ চলতে পারে না ঠিক মতো। আর তার মধ্যে বলছে যে ওই
আচ্ছা,
তোমাকে বলো মারা গেছে।
বাবা মারা গেছে। বিশ্বাস করে না, থাপড়াবেন দিলে।
আর বাবার কথা বললাম না।
হ্যাঁ
বাবা মারা গেছে, মা বাইসে আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার মা কোনো বয়স হয়ে গেছে যার জন্য কোনো কাজ টাজ করে না, তো এখন সংসার কিভাবে চলে?
হ্যাঁ হ্যাঁ ভাই, সংসারটা কিভাবে চলে আর কষ্টই চলতেছে, কষ্ট চলতেছে বলে ওর জন্য প্রতিবেদনের সামনে আইছি যে যার ভালো লাগবে আমাকে যদি সত্যিকারে ভালোবাসে সে আমার দেহকে ভালোবাসবে না, সো আমাকেই ভালোবাসবে।
আচ্ছা, তো এ পর্যন্ত কতজন তোমাকে ফোন দিয়ে এই ধরনের কথা বলছে?
অনেকে না অনেকে হেল্প করছে যে ওই চিকিৎসার জন্য কিছু টাকা দিছে, তারা এমনি বোন হিসাবে দিছে, কোনো খারাপ কথা বলেনি।
আচ্ছা,
আর অনেকে আছে না বলছে তোমার দেহটা দেখাও, এরকম কথা বলছে।
তো এখন তুমি কি ধরনের মানুষ চাও তোমার সামনের দিনের জন্য?
এখন চাই কি যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, পুরো আমার অতীত জেনে আমি তাকে বিয়ে করব।
তোমার অতীতটা কি, সেই অতীত সম্পর্কে একটু বলো।
অতীতটা কি যে আমাকে বিয়ে করলে আমার মা আছে, অসুস্থ আছে অনেকটা, তাকে দেখাশোনা করবে, এই তো।
আচ্ছা, অতীত বলতে তো এটাও মনে হয় যে তুমি হয়তো বা আগে বিয়ে টিয়ে হয়েছে, বাচ্চা টাচ্চা আছে।
না।
বিয়ে হয় নাই?
না।
এত সুন্দর চেহারা, এখনো বিয়ে হয় নাই?
ভালো একটা মানুষ পেলে বিয়ে করব।
পিছনে এটা করবা?
সত্যিকারের ভালোবাসলে ওকেও করতে পারি।
তুমি মুখটা এইভাবে করতেছো কেন, ওদিক নিচ্ছে কেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এখন যে সকল দর্শকরা তোমার এই ভিডিও দেখে আগের ভিডিওতে এরকম কথাগুলো বলছে, হ্যাঁ, তো আমাদের চ্যানেলে যেহেতু যায়নি, হয়তো বা অনেকে আমাদের চ্যানেলে তোমার প্রতিবেদন দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলো।
সবাইকে বলি যে ভাই আমি অতটা খারাপ না, আমাকে কেউ খারাপ মতলবে ফোন দিবেন না। আমাকে যদি কারো ভালো লাগে কিংবা কিছু ভালো লাগে আমাকে আমাকে সহযোগিতা করতে চাও তো করো, আর কেউ বাজে মতলব দিয়ে ফোন দিও না। কারণ আমি অনেকটা গরিব হইতে পারি, সত্যি কি আমি অতটা খারাপ না। এরকম সবার কাছে অনুরোধ করতেছি, কেউ খারাপ মতলব দিয়ে ফোন দিয়েন না।
আচ্ছা, এখন যদি কোনো দর্শক তোমার সাথে যোগাযোগ করতে চায় তাদের কি নাম্বার দিবা? আবার
নাম্বারটা ভাই আমার ভিডিওতে দিয়ে দিও।
ভিডিওতে দেবো, সেই নাম্বারে কি ইমো আছে?
হুম। না, আমি তো ইমো চালাই না,
ইমো চালাও না, কি চালাও?
এমনিতেই ফোন চালাই।
নর্মাল ফোন চালাও?
হুম।
আচ্ছা, দর্শক, আমরা প্রতিটা প্রতিবেদনে এদের নাম্বার দিয়ে থাকি, আর এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য দেওয়া হয়ে থাকে। আপনারা এই নাম্বার নিয়ে কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। তাদেরকে যদি কোনো সাহায্য বা সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে তাদের সবকিছু বিচার আচার করে অথবা চ্যানেল কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের পাশে দাঁড়াতে পারবেন। তো এখন যদি কেউ তোমাকে সাহায্য করে, কি ধরনের সাহায্য চাও যেটা তোমার জন্য কার্যকর হবে?
আমাকে কেউ সহযোগিতা করলে, আমাদের এমনিতে জায়গা জমি কিচ্ছু নাই, বাড়িঘর নাই, এমনিতে একজনের বাসা ভাড়া থাকে এরকম।
আচ্ছা, তো তোমার নাম্বারটা বলতে পারবা?
নাম্বারটা ভিডিওতে দিয়ে দিও ভাই।
আচ্ছা, দর্শক, আমরা নাম্বারটি সে সরাসরি বলতে পারছে না, হয়তোবা তার ওইভাবে শিক্ষাগত যোগ্যতা নেই যেটা আর কি বলবে, এই জন্য আমরা নাম্বারটি ভিডিওতে তুলে ধরবো। আশা করি আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন কোনো প্রতিবেদন দেখার জন্য। আর সুবর্ণা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
ধন্যবাদ।